কি পেরা দেখেন, কম্বল গাই দেয় যাইতেছে। রস খাওয়ার জন্য চলে এসেছি। এই যে গাছি ভাই দেখতে পারতেছেন, এই যে রস নিয়ে আসলো, রস চলে আসতেছে। হাড়ি ভর্তি ভর্তি রস। এই যে রস,
এত রে পোলাবান বয়ে রইছি।
রস খাওয়ার জন্য এই কনকনে শীতে আমরা চলে আসছি ডেফলতলি। দেখতে পারতেছেন পাঁচ হাড়ি রস গাছে অলরেডি পেরে নিয়ে আসলো।
ছবি তোলো, ছবি তোলো।
এবছরের প্রথম রস খাবো। কোথায় থেকে আসছেন রস?
ভাইয়া ভাইয়া চারিগ্রাম থেকে আসছি।
চারিগ্রাম থেকে।
হ্যাঁ, আমি না ছোট, ওই যে আমার ছোট ভাই ব্রাদার সবাই একসাথে আসছি।
দেখতে পারতেছেন একবার কাঁথা কোথা নিয়ে আসছে রস খাওয়ার জন্য সবাই।
এই কাঁথা কই তোমাদের?
হ্যাঁ, এই যে কম্বল নিয়ে আইছে, দেখতে পারতেছেন রস খাওয়ার কতটা আগ্রহ।
কম্বল কম্বল আমার নাম নাই, আগ্রহ
এক সময় কিন্তু এই রস কেউ খেত না, অ্যাভেলেবেল ছিল, প্রতিটা বাড়িতেই গাছ ছিল।
অ্যাভেলেবল ছিল, এখন খুঁজেই পাওয়া যায় না।
এখন এই রস খাওয়ার জন্য অনেক দূরে থেকে লোকজন এই রাত তিনটা বাজে থেকে এসে এখানে সিরিয়াল ধরে থাকে।
মানে আমরা এর আগেও আসছিলাম, তখন হচ্ছে গিয়ে সিরিয়াল ছিল লম্বা, আমরা একটু পরে আসছিলাম, তখন আমরা খেতে পারি নাই।
হ্যাঁ,
তবে আজকে আমরা সবাই ই করছি, ইচ্ছা পোষণ করছি যে আমরা আজকে রস খাবোই। এই জন্য আমরা মাঝরাত থেকে রেডি আছিলাম যে এখানে এসে খাবো। আমরা প্রায় তিনটার দিকে আনুমানিক আমরা রওনা দিছি। এখানে এতক্ষণ অপেক্ষা করার পরে মাত্র এই হারিয়ে রসালা হারিয়ে নামাই নামাই গেল মাত্র। এখন সে আরেক ব্যাচ নামাই তারপরে আমাদের দিবে।
মাত্র এই রস নামাই গেল। এখনো কিছুক্ষণ পরে আপনার এই চুলায় রস দিয়ে দিবে। দেখতে পারতেছেন লোক আসতেছেই রস খাওয়ার জন্য। শত শত লোক চলে আসছে রস খাওয়ার জন্য, দেখতে পারতেছেন। রস মাত্র পাঁচ হাঁড়ি, কিন্তু লোক আসছে পাঁচশোর বেশি।
এই দশ লিটার তোমরা খাইবা, আর ওটি তোমরা যা আছে ওটা ভরে দিতেছে, তোমরা ওটা পার্সেল করে তোমরা নিজে নিয়ে যাইবা।
ওকে,
ওটা বললাম না, ওটা মেনি করা।
একটা ওটা দিব না, দিব না ওটা।
সেটা পাঁচ আছে দিলে হইব না, দিলে বিসমিল্লাহ নাম নিয়ে সবাই দিতে পারো।
ওপেনিং করো, ওপেনিং।
অনেক অনেকই কর। হ্যাঁ,
আমার গ্লাস ধরো, নিচে না পড়ে। সাবাস,
বাইক আগে।
তুই তুলস না তো ভালো লাগলা ক্যামেরা বাইক
এই কাঙ্ক্ষিত রস।
বছরের প্রথম রস,
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও দাও চুমুক দাও,
অমৃত অমৃত।
বছরের প্রথম রস।
বছরের প্রথম রস।
তাহলে আপনাকে
ওই তুই বেটা চাপ তো ওই কম্বল নিয়ে আয়।
এরপরে কে?
আই
স্বামী দাও, রতন দাও। রতন কো ভাই?
ও কই আপনি?
আয় রতন।
মানে মেন মার।
তার মানে চার কেজি না?
ধুম করে।
পাঁচ পনেরো হয়ে গেছে এবার। এবার তোমার কট্টুক কার কট্টুক তিন কেজি খাইবা না যাবে।